আমার কথা হলো, একটি বৈধ সরকারকে সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা করেছে এটা ষড়যন্ত্রেরই অংশ, সেই হিসেবে তাদেরকে আমি ষড়যন্ত্রকারী বলেছি। অতএব আমি বলছি না যে আমার আসামি খালাস পাবে এ কথা নিশ্চিত, তবে পাবে না এ কথাও নিশ্চিত। আটচল্লিশতম সাক্ষী আলী আহসান জুনায়েদ, উনি সাক্ষ্য দিয়েছেন গতকালকে জবানবন্দি, আজকে আমি জেরা করেছি। জেরায় বিভিন্ন প্রসঙ্গ এসছে, বিশেষ করে সর্বশেষ দিকে যে আমি প্রশ্নটা করেছি তাকে, সেটা হলো এরকমের যে যতগুলি কর্মসূচি আপনারা ঘোষণা করেছেন, লাইক একত্রিশে জুলাই গণগ্রেপ্তারের প্রতিবাদে আন্দোলনের অভিমুখে জাস্টিস মার্চ ফর জাস্টিস, তারপরে রিমেম্বারিং আওয়ার হিরোজ, তারপরে পহেলা আগস্ট তারিখকে বত্রিশে জুলাই হিসেবে গণনা করা এবং এবং এক দফার দাবি, এই যে এক দফা বলতে সরকার পতনের এক দফার দাবি, এই যে দাবিগুলি ছিল পর্যায়ক্রমে নীল নকশার অংশ, যার সর্বশেষ যে বিষয়টা ছিল সেটা হলো এই, একটি বৈধ নির্বাচিত সরকারকে তার ক্ষমতা থেকে পদত্যাগ করানো বা অবৈধভাবে তাকে সরাইয়ে দেওয়ার জন্য যে সমস্ত পরিকল্পনা দীর্ঘদিনের ছিল সেটিরই বহিঃপ্রকাশ। এবং আজকে যে সাক্ষী সাক্ষ্য দিয়েছেন তিনি ছিলেন একজন সংগঠক, উনি সমন্বয়ক ছিলেন না, কিন্তু এই যে আন্দোলন সংগ্রাম ওনারা যারা করে যে আন্দোলন সংগ্রাম করেছেন এর যে সংগঠক হিসেবে উনি অত্যন্ত মুখ্য ভূমিকা পালন করেছেন। অতএব আমি মনে করি এই যে আন্দোলনটা তারা করেছিলেন সে আন্দোলনটা ছিল অবৈধ এবং বৈধ সরকারকে উৎখাতের জন্য। সেই প্রসঙ্গেই আমি তাকে, একটা মেটিকুলাস ডিজাইন ছিল, মেটিকুলাস ডিজাইনেরই অংশ হিসাবে এই আন্দোলনটা হয়েছে। আমার কথা হলো, একটি বৈধ সরকারকে সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা করেছে এটা ষড়যন্ত্রেরই অংশ, সেই হিসেবে তাদেরকে আমি ষড়যন্ত্রকারী বলেছি। আর টার্গেট করে গুলি করেছি এই জন্য, যেহেতু একটু এটা একটু ষড়যন্ত্র, সেই জন্য আমি মনে করি এবং আমার ক্লায়েন্ট মনে করে যে এই এই গুলিগুলি তার নির্দেশে, আমার শেখ হাসিনা, আমার যে আসামি শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের নির্দেশে হয় নাই, এটা তারা নিজেরাই যে কোনোভাবে হোক তৈরি তৈরিকৃত একটি গুলির অংশ। এর সঙ্গে আবার স্বরাষ্ট্রমন্ত্রী শেখ বা শেখ হাসিনা তারা কেউ জড়িত না। না, কথা হয় নাই। আমি মনে করি আমার স্যাটিসফাইড থাকে, আমি মনে করি আমি মোটামুটি সব যেসব সাক্ষীদেরকে জেরা করেছি, আমি ভালো জেরা করেছি, ভালো ভালো পয়েন্ট আমি আনতে পেরেছি। একটা জিনিস ক্রিমিনাল মামলা, একটা জিনিস স্বীকৃত, সেটা হলো এই যে হাজার কথা যদি আসামির বিরুদ্ধেও যায়, একটি কথাও যদি আসামির পক্ষে যায় এবং সেইটা যদি যৌক্তিক হয় এবং বিজ্ঞ আদালত যদি মনে করেন যে এই বিষয়টাকে যুক্তির নিরিখে বিচার করা যায়, তাহলে একটি পয়েন্টের উপরেও আসামিকে খালাস দেওয়া যায়। অতএব আমি বলছি না যে আমার আসামি খালাস পাবে এ কথা নিশ্চিত, তবে পাবে না এ কথাও নিশ্চিত না।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবে তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা, এরকম বুঝি না আমি, সবই বুঝি। খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পানি যে ঘোরাও, যে ফ্রেন্ড যাবো নাকি বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কচু বুঝো, তুমি কিচ্ছু বুঝো না।
এই তুমি হলো হোস্টেলে চলো চলো, তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, ছাড়। না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছে, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি কোন কে। আজকালকার মায়েরা যে পড়াইতে এত যে পেয়ার, আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ।
আব্বা।